জানিয়ে দেব আপডেট সংবাদ। শুরুতে সংবাদ নাম, পরে যুদ্ধ না হলে সেপ্টেম্বরে মার পর 10 দিনের আলটিমেটাম ট্রাম্প। আর শান্তিরক্ষা হত্যার দায়ে লেবাননে 6 জন সাজা, প্রধান আসামি। আরও গাজায় আকাশ থেকে খাবার ঔষধ ফ্রান্স। রাশিয়ায় ৮ ভয় ভূমিকম্প। এতক্ষণ সংবাদ শিরোনাম, এবার আজকে লাইক কমেন্ট শেয়ার করে। যুদ্ধ না হলে যুক্তরাজ্য গাজায় চলমান যুদ্ধ বন্ধ শান্তিকর পথ না নিলে আগামী সেপ্টেম্বর মাসে রাষ্ট্রীয় প্রধান কিয়ার স্টারমার মঙ্গলবার 3 জুলাই সভা সরাসরি বলা হয়েছে সেপ্টেম্বর নিউ ইয়র্কের জাতিসংঘের আগে যেতে পারে, তবে সত্ত্বেও গাজায় বন্ধ কোনো বাদ দিতে এবং দ্বিরাষ্ট্র। পুতিনের 10 দিনের আলটিমেটাম দিলেন ট্রাম্প। যুক্তরাষ্ট্রের ডোনাল্ড ট্রাম্প বন্ধ রাশিয়াকে 10 দিন সময় দিনে রাশিয়া বন্ধের এখন মাত্র 10 দিন বাকি, না হলে মস্কো শাস্তি নেওয়া হবে। বার্তা সংস্থা আরও বুধবার জুলাই এ সময় মঙ্গলবার ওয়াল বিমান সঙ্গে আলাপকালে ট্রাম্প বলে, বন্ধ না হলে আমরা শুল্ক আরোপ, এবং উনি আরো আমি জানি না রাশিয়া কিনা, কারণ মনে হয় ওরা তবে কাজ না। তা ট্রাম্প জানান, সোমবার তিনি রাশিয়া ট্রাফিক রাশিয়ায় ব্যবসা করা শুল্ক আরোপ রাশিয়া 10, যা আগে 50 কম। শান্তিরক্ষা হত্যার দায়ে লেবাননে 6 জনের সাজা, প্রধান আসামি মৃত্যুদণ্ড। জাতিসংঘ হত্যা ও 6 জনের আদালত। মঙ্গলবার জুলাই লেবানন অন্তর্বর্তীকালীন বাহিনী প্রধান আসামি মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। অন্তর্বর্তীকালীন বাহিনী এক বিচার প্রক্রিয়া এবং অপরাধ লেবানন স্বাগত। গাজায় আকাশ থেকে খাবার ঔষধ ফ্রান্স। চীনের অবরুদ্ধকার বাসিন্দা আকাশে খাদ্য ঔষধ ফেলার ফ্রান্স। মঙ্গলবার জুলাই ফরাসি বরাদ্দে সংস্থা জাতিসংঘ সমর্থিত গোরা বল গাজা দ্রুতকায় ব্যাপক ক্ষুধা রোগ ক্ষুধাজনিত হার কূটনৈতিক গাজার সবচেয়ে চাহিদা ফ্রান্স সামনে গাজা উপত্যকায় ত্রাণ সময় গাজা নিরাপত্তা সর্বোচ্চ অবলম্বন করা হবে। তবে আকাশপথে ত্রাণ পাঠানোর এই কর্মভাবে কারণ ত্রাণ গাজা উপত্যকায় ত্রাণ সব পয়েন্ট দিয়ে আহ্বান ফ্রান্স ত্রাণ পৌঁছে দেওয়ার জন্য কাজ, কারণ এ সবচেয়ে কার্যকর উপায়। গাজায় ও বাধা সম্ভব সতর্ক গাজার 20 লাখের বেশি মানুষের মাঝে সংখ্যক ত্রাণবাহী ট্রাক গাজা শুরু হওয়া যুদ্ধের 22 গাজা ক্ষুধা খাদ্য সংকট 100। রাশিয়ায় 8.8 মাত্রার ভয় ভূমিকম্প, সুনামি বার্তা। রাশিয়ার কয়েক দশকের সবচেয়ে এ কম্প হল 8.8। এর পর এক হাতে জারি করা হলে সুনামি কথা। বুধবার 3 জুলাই ভোরে রাশিয়ার প্রাচ্য কামচাটকা অন্তত 4 মিটার উচ্চতার আল ভূমিকম্পের পর জাপান সম্ভব বিপজ্জনক করা হয়েছে। এছাড়া জাপান অবস্থা তাইওয়ান ও রাশিয়ার কামচাটকার গভর্নর ভ্লাদিমির সালডো বার্তায় গত কয়েক।